এই গরমে বাইরে থেকে এসে যখন এক গ্লাস ঠান্ডা ঠান্ডা এই আমের জুস খাওয়া যাবে কিংবা শরবত, তখন একদম মন প্রাণ জুড়িয়ে যাবে আর শরীরে কিন্তু প্রচুর পরিমাণে এনার্জি পাওয়া যাবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is Eva AC cooking and ব্লগে আবারও সবাইকে নতুন একটি রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আমার আজকের আয়োজনে থাকছে আমের শরবত বা জুস। আর এই জুস আমি একদম বাসায় আমি যেভাবে বানাই ঠিক সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে আমের জুস করার জন্য আমি ঠিক এরকম সাইজের কয়েকটা আম নিয়ে নিচ্ছি। আর আমগুলো আমি এবার ধুয়ে পরিষ্কার করে রেখেছি এবং একটি পাত্রে আমি কিছু পানি দিয়ে আমগুলো দিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ করে নিব তাই। আর এখানে আমার কিন্তু আমটা অল্প একটু সিদ্ধ হয়েছে, এ পর্যায়ে কিন্তু কাঁচা আছে। এখান থেকে আরও একটু বেশি করে সিদ্ধ করে নিতে হবে যাতে আমের পিউরিটা একদম ভিতরেরটা গলে যায়। তো এখন দেখতে পাচ্ছেন আমার আমের সিদ্ধটা কিন্তু একদম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো এখানে আমি আমগুলো নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমগুলো নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবার আমি আমগুলো ছুলে আমের পিউরিটা বের করে নিব। গরম অবস্থায় করতে যাবেন না, গরম অবস্থায় কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম থাকে, হাত দেওয়া যায় না। এজন্য অবশ্যই ঠান্ডা করে তারপরে কিন্তু আমের পিউরিটা বের করে নিতে হবে। দেখুন ভিতরটা কিন্তু একদম গলে গিয়েছে, ঠিক এমনটা হবে। এমনটা না হলে কিন্তু জুসটা ভালো হবে না। তো এখানে আমার সবগুলো আমের পিউরি বের করা হয়ে গিয়েছে। আর এবারে আমি একটা ব্লেন্ডারের জগ নিয়েছি আর এতে আমের পিউরিটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। আমের সম্পূর্ণ পিউরিটা দেওয়া হয়ে গেলে এবার আমি 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমটা খুবই টক এজন্য আমি চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। আর এখানে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বিট লবণ আর পরিমাণ মতো একটু ধনিয়া পাতা দিচ্ছি। আর পুদিনা পাতা এখানে আমি বেটে রেখেছিলাম, ফ্রোজেন করে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিচ্ছি। কারণ আমাদের এখানে সবসময় পুদিনা পাতাটা পাওয়া যায় না। এজন্য আমি করি কি, যখন বাজার থেকে নিয়ে আসা হয় তখন একটু যেটা করব সেটাতে দিয়ে বাকিটুকু আমি এভাবে ফ্রোজেন করে বেটে রেখে দিই আর এটাই সারা বছর খাই। আর এখানে আমি কিন্তু আরও হাফ গ্লাস পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এবারে সব কিছু আমি এবারে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো দেখুন এখানে কালারটা কত সুন্দর আসছে। আর এখানে কিন্তু পুদিনা পাতা কিংবা ধনে পাতাটা একটু বেশি করে দিলে কিন্তু কালারটা এরকমই আসবে। আর যারা পুদিনা পাতা ধনে পাতা পছন্দ করেন না তারা কিন্তু এটা অ্যাভয়েড করে যাবেন। আর এখানে আমি একটু চামচের সাহায্যে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমের ঘনত্বটা কতটা ঘন হয়েছে। ঠিক এরকম ঘন হলে কিন্তু আমের জুস কিংবা শরবত খেতে ভালো লাগবে। আর এবার একটা প্লেটে আমি কিছু চিনি এবং শুকনা মরিচ একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি গ্লাসের যে উপরেরটা এটা আমি আমের যে জুস করেছি সেটাই হালকা একটু লাগিয়ে নিচ্ছি।
আঙ্গুল দিয়ে একটু লাগিয়ে নিচ্ছি। এই জায়গায় কিন্তু আপনারা লেবুটা দিয়েও কিন্তু এভাবে লাগিয়ে নিতে পারেন। এবার গ্লাসটা উপর করে এই চিনির মিশ্রণটা একটু লাগিয়ে নিচ্ছি। এটা বড় বড় রেস্টুরেন্টে কিন্তু এভাবেই কিন্তু এই জুস কিংবা শরবত সার্ভ করা হয়, এটা দেখতে ভালো লাগে। আর এবার গ্লাস দুটো রেডি করা হয়ে গেলে এবার আমি গ্লাসে আমের জুসটা দিয়ে দিচ্ছি। তো এখন দেখুন আমার গ্লাসে পুরো জুসটা দেওয়া হয়ে গেছে এবং কতটা ভালো লাগছে দেখতে। আর উপরে চিনি আর এই যে শুকনা মরিচের যে গুঁড়োটা দিয়ে একটা মিশ্রণ দিয়েছি, এটার জন্য কিন্তু গ্লাসটা দেখতে আরও ভালো লাগে। আর এভাবে যদি কারোকে দেন তাহলে কিন্তু সেও কিন্তু খুবই খুশি হবে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।